যে সালে এসেও বোরকা কেন পড়তে হবে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় সেটি হচ্ছে ইসলামের শরিয়ার বিভিন্ন বিষয় যেমন দাড়িকে টুপিকে পাঞ্জাবিকে জুব্বাকে অনেক সময় অনেক মানুষই কিন্তু কটাক্ষ করেছে এবং করে এখনো অনেক মানুষ আছে এখন আমি এই এই যে বুদ্ধিজীবী যিনি বলছেন দু সালে এসে পর্দা করতে হবে কেন পুরো ভিডিওটাও আমি দেখেছি এবং লেকচারটাও আমি শুনেছি উনি ওনার একটা উপমা পেশ করতে গিয়ে বুঝাচ্ছিলেন আর কি আমি তার পক্ষে বিপক্ষে কোনো কথা বলবো না যেহেতু তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না আমার সাবজেক্ট হচ্ছে কেউ যদি ইচ্ছেকৃতভাবে বুঝে শুনে এরকম কোনো কথা বলে বুঝে শুনে আরে এই সময় টুপি পরা লাগবে কেন আর এই সময় জুব্বা পরা লাগবে কেন হুজুররা আছে কালি সুন্নতের পোশাক নিয়ে আর দাড়ি রাখা লাগবে কেন এরকম যদি কেউ বুঝে শুনে করে তার মানে নবজি সাল্লাহামের সুন্নাহকে সে কটাক্ষ করলো আর আল্লাহ সুবাহানা হুয়া তালার প্রদত্ত কোনো বিধানকে যদি কেউ কটাক্ষ করে তুচ্ছ তাচ্ছিল্য করে বুঝে শুনে ইসলামিক স্কলার এবং মুফতি সাহেবদের মতে সে ব্যক্তি মুরতাদ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে এবং কখনো কখনো হয়েও যায় মুরতাদ হয়ে যায় কেন আপনি কটাক্ষ করছেন এই যে দেখছেন আমার মুখ দিয়ে ঘাম ছড়তেস অনেক সময় রাস্তাঘাটে যখন আগে চুলতাম এখন তো ওপেন হাঁটাহাঁটি কমই করি বাইরে গেলে মাস্ক ম্যাক্সিমাম সবাই ব্যবহার করতে হয় কী হয় দাড়িটা রাখছি আমি কপালে ঘাম ঝরতেছে কে হুজুর দাড়ি রাখছেন চুলকায় না কথা বুঝছেন আপা বোরকা ফুরছেন গরম লাগে না হুজুর জুব্বা লাগাইছি নি গরমের মধ্যে এত মোটা ভেতর পোড়া করে না আমি বললাম হাঁ চুলকায় আমার না তোমার জ্বালা পোড়া আমার করে না তোমার অনেক মহিলা আছে যারা বোরখা পরে হ্যার গরম লাগে না গরম লাগছে কার যেটা উলঙ্গ এরকম কিছু লোক আছে টাকনুর উপরে এই প্যান্ট পরে স্বাধীনতার আগেও এরকম দেখা গেছে টাকনুর উপরে প্যান্ট পরেছে তার মানে কি সে শিবির দাড়িটা রেখেছে তার মানে কি সে শিবির পাচক নামাজ পড়ে তার মানে কি শিবির হজরের নামাজের সময় যুবকটা নামাজের জন্য ডাকে তার মানে কি শিবির আরে যদি এমনটাই হয়ে থাকে যে দাড়ি রাখার কারণে কেউ কাউকে শিবির বলবে জুব্বা পরার কারণে পাঞ্জাবি পরার কারণে কেউ কাউকে শিবির বলবে টাকনুর উপরে কাপড় পরার কারণে কেউ কাউকে শিবির বলবে তাহলে বলতে পারি যে সে শিবির আসলে শুধু শিবির না সে ডায়মন্ড সে গোল্ড সে সোনালি মানুষ আদর্শ মানুষ এটাই হচ্ছে চূড়ান্ত বাস্তব কথা কোনো মানুষকে কোনো মানুষ এভাবে তুচ্ছতাচ্ছিল্য করতে পারে না এক সময় টাকনোর ওপরে প্যান্ট দেখলেই বাঁকা চোখে কিছু মরব্বি চায়ের দোকান থেকে এভাবে তাকায় থাকে যে কিরে কি হেফাজত টেফাজতে যোগ দিল কি না জামাতে যোগ দিল না। আর এ কি কোনো ইসলামী সংগঠনের সাথে কি কিনা এরকম লোক আছে কিন্তু শোনেন আপনি নামাজ পড়েন রোজা করেন হজ করেন জাকাত দেন এগুলো যেমন এবাদত দাড়িটা রাখাটাও এবাদত এই পাঞ্জাবি টুপিগুলো পড়াটাও এবাদত আল্লাহ রসুল সাল্লাহিসাম পড়েছেন বিধায় আমরা পড়তেছি আপনার যদি চুলকায় সেটা আপনার হিসেবে আপনি দিবেন আর একজনরা আপনি নিরুৎসাহিত করতেছেন কেন আরেকজনরা আপনি কটাক্ষ করতেছেন কেন এটা আপনি করতে পারেন না আর এই ধরনের কথা আমি বুঝে আসে না সামনে তো শত শত মানুষ থাকে যখন ওপেন ফিল্ডে পাবলিকের সামনে এমন কোনো বক্তা এমন কোন কথা বলে আর গলাটা চিপে ধরে না কেন যে আপনি কী বললেন এই কথাটা সেটা বক্তা হোক হুজুর হোক বক এই টিচার হোক অথবা যত বড় বুদ্ধিজীবী হোক আরে মিয়া বুদ্ধিজীবী কয় দিনের বুদ্ধিজীবী আপনি আপনার মতো কত বুদ্ধিজীবী আইলো গেল ইসলাম আছে বুদ্ধিজীবী নাই ইসলাম আছে ইসলাম থাকবে দাড়ি টুপিওয়ালারা ছিল আছে থাকবে আমরা থাকবো না তাহলে আপনি যদি ইসলামের কল্যাণে কোনো কাজ করতে না পারেন অন্তত ইসলামের ক্ষতি করেন না আর সমাজের মধ্যে যেই মানুষটা দেখা যায় যে নামাজি মুত্তাকি ফরেজগার যে মানুষটা নিয়মিত টাকনোর উপরে কাপড় পরতেছে দাঁড়িয়ে রাখতেছে জামা কাপড়ে শালীনতা আছে এই মানুষটা সমাজের অ্যাসেট তো এই মানুষ এই বৈশিষ্ট্য কার ভিতরে বেশি আছে শিবিরের ভিতর আছে এই বৈশিষ্ট্য কার ভিতরে আছে আলমুল আহমাদের মধ্যে আছে এই বৈশিষ্ট্য কার মধ্যে আছে যারা নামাজ কালাম ঠিকমতো পড়ে তাদের মধ্যে আছে তো এরকম বৈশিষ্ট্য যার ভিতরে আছে সে তো সমাজের অ্যাসেট তাকে মূল্যায়ন করেন কটাক্ষ করবেন না আর দাড়ি টুপি পাঞ্জাবি বোরকা এগুলো নিয়ে কটাক্ষ করা এটা যাইজ না আপনার জন্য বোরকা এটাকে মানুষ করতে বলেছেন আল্লাহ আল্লাহ সুভারবতলা নিজে বলছেন সুরা নুরে তিরিশ নম্বর একত্রিশ নম্বর আয়াত খুঁজেন কুল্লিল মিনাতি একদমজাহন কুল্লিল মিনিনা আফসর মিনা আনসর এফাদু ফরুজাহান আর কত দলিল দেব আলোচনা করলে তিন ঘন্টা আলোচনা করা যাবে যে কথাটাই বলতে চাচ্ছি কে কী বলল না বললো কোন বুদ্ধিজীবী কোন বুদ্ধির ঠেলায় মাথার চুল গেছে গা উড়িয়া এরকম কি অনেক সুশীল আছে যারা উল্টাপাল্টা বলে বুদ্ধি যখন নিচে নেমে যায় এরকম বুদ্ধিজীবীদের কোনো কথাবার্তা শোনা যাবে না আমার আল্লাহ কী বলেছে নবী কী বলেছে স্কলাররা কী বলছে যারা না গবেষণা করে আমি সেটা করবো আল্লাহ বোঝার তৌফিক দান করুন